গরু আছে, দেখতে পাচ্ছেন। গরুগুলো দেখতে অনেক সুন্দর, যে শুয়ে আছে তারা কি তীব্র রোদের মধ্যে শুয়ে আছে। আমরা এই জায়গায় আসছি, এটা তো আমাদের কাছে অনেক কিছু। বাপরে বাপ, এটা কি একবারে রাক্ষস ভাই, কি বলো ভাই, এটা ভাই গরু নাকি অন্য কিছু ভাই? দেখতে পাচ্ছেন তার চোখ কান মুখ অনেক তীব্র বড়। সে গরুগুলো অনেক সুন্দর। তারা কিন্তু অনেক শান্তশিষ্ট গরু। লাঠি কেন হাতে রে কেনে? দেখতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু। গরুগুলো চাহিদার মধ্যে আপনারা কিনতে পারেন। এই যে এটা বিক্রি করা হবে, এটা আপনারা কারা নেবেন বলতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে গুটি আছে। তাদের কাছে কিন্তু যেতে ভয় লাগে, তাদের বাচ্চা হয়েছে তো তারা কিন্তু আমাদের আক্রমণ করতে পারে, তার জন্য আমরা তার পাশে যাচ্ছি না। এই দেখতে পাচ্ছেন শুয়ে আছে, তাদের পালের ভিতর দিয়ে না যে বাইরে দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু রৌদ্রের মধ্যে শুয়ে আছে। এটা আবার কি ষাঁড় আমার দিকে তাকায় আছে কেমনে? তাতে অনেক সুন্দর সুন্দর গরু। এই যে তারা মা বেটি আর শুতে আছে। কি রে, এটা রে দেন, এটা আবার হাঁপায়ে গেছে। কি রে, কি খবর রোদ্রের মধ্যে তো? তারা কিন্তু আমাকে কিন্তু তারা বলছে যে তারা নাকি অবরোধ ভিডিও বানানো।
অনেক সুন্দর সুন্দর গরু। কি বলবো ভাই, এ রোদের মধ্যে তারা যে শুয়ে আছে, তাদের যে কত আনন্দ পাচ্ছে বুঝিন। তারা এখন হয়তো কোনো এর মধ্যে আছে, যেমনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক সুন্দর আপনাদের ভিডিও বানিয়ে দিচ্ছি। এই রোদ্রের মধ্যে আমি তো নিজে একটা মানে মনে করেন ভাই ভয় লাগতেছে ভাই। তারা কিন্তু আমাদের কি একবারে দানবভাবে তাকাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু যদি আক্রমণ করেই বসে তো পালানোর সুযোগও দিবে না ভাই। আমাদের নিজেরও গরু আছে ভাই, আমাদের ছোটোবেলায় আমরা অনেক গরুকে মানে আর কি দেখছি বলছি। তারা কিন্তু জোট বেঁধে শুয়ে আছে, রাত্রি হলে আবার এই জায়গায় নিয়ে আসে তাদের রাখানোর জন্য। আবার ফের এই যে 1টা 2টা বাজবে, আবার তাদের চড়াতে নিয়ে যাব, ঘাস খাওয়াতে নিয়ে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরুগুলো, তারা কিন্তু রোদ্রের মধ্যে শুয়ে আছে। আমারই তো নিজে একটা হাঁপানি উঠে গেছে, কি বলবো ভাই। এই ষাঁড়টা ভাই বিক্রি করানো হবে বুঝিন কিছুদিনের মধ্যে, তার মানে আর কি বকরা ঈদে তার ষাঁড়টা কিন্তু বিক্রি করানো হবে বুঝিন। তারা যদি বিক্রি করে আপনাদের বলবো, আপনারা ষাঁড়টার দাম বলতে পারেন আমাদের ভিডিও অপশন দেখে। অনেক সুন্দর একটা ষাঁড়, সে কিন্তু শুয়ে আছে, তাকে ডিস্টার্ব করতে গেলে আমার কিন্তু জ্যান্ত মেরে লাগবে, তার কিন্তু ডিস্টার্ব করানো যাইব না। দেখতে পাচ্ছেন তার আশেপাশে কোনো গরু অল্প দূরত্বের মধ্যে তার গরু না, তাদের মারবে দেখে। দেখতে পাচ্ছেন, ওহ শরীরটা হাঁপিয়ে গেছে, একবারে ক্লান্ত লাগতেছে। রোজা রাখছি তো, রোজা রেখে আপনাদের ভিডিও করে আপনাদের দেখাইতেছি, তা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন।
দেখে সাবস্ক্রাইব করিয়েন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের বলবেন, আমরা আরও সুন্দর করতে যাব ভিডিও আমাদের। সত্যি ভাই, আমি রোজা করে এই রৌদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন কি রৌদ্র, একবারে পুরা একবারে মনে করেন যে কোনো আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, তারা কিন্তু এই জায়গাতে গরু নিয়ে আছে। আমি কিন্তু এখন মানে রোজা রাখছি তো, তাই জন্য হাঁপাই যেতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই রোজা রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর মাত্র 2 দিন পর, একদিন আর একদিন পর ঈদ। হেরে হেরে তো দেখতেছেন, এই তো একবারে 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 তার কিন্তু দেখতে পাচ্ছেন গরুগুলো অনেক তীব্র রোদের মধ্যে শুতে আসে। এই যে বাচ্চাগুলো, এগুলো কিছুদিন আগের বাচ্চা, বাছুরগুলো অনেক সুন্দর। বাছুরগুলো আবার <laughs> তাদের পাল বড় হইতাছে, মনে করেন তাদের পাল আস্তে আস্তে বড় হয়। মনে করতেছি আমরাও বাড়িতে এবারকার আমরা কিছু গরু, একটা গরু নিয়ে তাদের পোষে আর কি তার বৃদ্ধি করানোর জন্য আপনারা পুষতে পারেন এই গরুগুলো, অনেক বাচ্চা দিব। পোষানোর জন্য এই গরুগুলো অনেক সুবিধা। তারা তাদের যা খেতে দিবেন তাই খাবে, ঘাস পাত। কি খবর মামা, তুমি কান ঝুঁকাচ্ছ কেন? এই যে আমার শিকারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতের ছোঁয়াতে তার কিন্তু ভালো লাগতেছে। তারা কিন্তু মানুষের ছোঁয়া পেতে অনেক ভালোবাসে, বুঝলেন। তারা কিন্তু আমার কিন্তু মাথায় শিং দিয়েই মারে, দেখতে পাচ্ছেন। কি খবর বন্ধু, তুমি আমার লগে যাবা? এটাই আমাকে কিন্তু সে কিন্তু আক্রমণ করতে আসছে। এই যে দেখবেন কি খবর, এই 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 দেখতে পাচ্ছেন সে কিন্তু মানে রোদ্রে তার কিন্তু মাথার সেন্স ঠিক নাই। কি খবর, তুমি কি খবর, তুমি আমার ভয় দেখে পালাচ্ছ কেন? পালাও না, পালাও না। এই এ আবার অনেক বদ, সে কিন্তু তার তার তাই কিন্তু মারে। আর এই যে আমাদের পদ্মা নদী বিশাল বড় ভাই, এই পদ্মা নদীর মতো পুরো বাংলাদেশে বুঝিন এমন পদ্মা নদী কোথাও নাই আমার জানা মতে। এটা একবারে বিশাল পদ্মা নদী। পদ্মা নদীর আমরা পদ্মা নদী এখন পানি নাই, তবু যখন পানি ভরে যায় তখন কিন্তু আমাদের এলাকায় এসে আপনারা ঘোরাফেরা করতে পারেন। আমাদের জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, যেটা বলার বাইরে।
দেখতে পাচ্ছেন গরুগুলো অনেক সুন্দরভাবে শুয়ে আছে। আজকের মতন আপনাদের ঈদ মোবারক, সামনে এসছে ঈদ। তো আজকের আমরা এই ভিডিওটা আপনাদের কাছে দেওয়ার জন্য অনুরোধ করানো হবে, আপনাদের ভিডিওটা দেওয়া হবে। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আমাদের আপনারা রোজাও রাখবেন ইনশাল্লাহ। আমরাও রোজা রেখেছি। তা আপনাদের আর একটু জুম করে দেখাই দিই, আমাদের গরুগুলো অনেক সুন্দর। থাক, টাটা, বাই বাই।